আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সকালে উঠেছি 5টার সময়, আর নুবাইদকে খাইয়ে দাইয়ে পুরো রেডি করে ওর টিফিনটাও তৈরি করে দিয়েছি, এদিক এর ড্রেসটাও পরিয়ে দিয়েছি। আজ ফার্স্ট স্কুল ও যাবে। আর 6:30টার সময় বাস চলে আসে আমাদের মানে গেটে। সামনে যে দিদি আছে, দিদির ছেলে আর মেয়ে একই স্কুলে পড়ে। কেননা আমরা আর্মি স্কুলে ভর্তি করিনি একটাই কারণে, ও ইংলিশ মিডিয়াম থেকে পড়ে এসছে। আর্মি স্কুলে ভর্তি করলে ওখানে পুরো হিন্দির ভাগটা বেশি, ও বুঝতে পারবে না, ওই জন্য আমরা বাইরেই স্কুলে ভর্তি করেছি। আর আর্মি স্কুলটা হলো আমাদের ক্যাম্পের ভিতরে, কিন্তু ওই সিভিলে ভর্তি করেছি, ওটা হলো অনেকটাই বাইরে, অনেকটাই দূরে, কিছু করার নেই। সবথেকে বড় সমস্যা এই ফৌজির বাচ্চাদের, এখানে কিছুদিন থেকে ওখানে কিছুদিন থাকতে হয়, সব কিছুই নূতন, নূতন মানুষ, নূতন স্কুল, নূতন টিচার, বন্ধুবান্ধব, সব কিছুই নূতন। ওদের মানিয়ে নিতে একটু অসুবিধা হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর নুবাইদকে বাসে তুলে দিয়েছি, তার পিছনে আজ ফার্স্ট দিন, ওই জন্য ভাবলাম যে আজকের প্রথম দিনটা স্কুলে যাই, কেননা ওর একদম নূতন জায়গা। আরও এই স্কুলে অনেক বাচ্চা, আর্মির বাচ্চা পড়ে, আর অন্য কোয়ার্টারে যায়, মানে অন্য সাইডে কোয়ার্টারগুলো, সেখান থেকে বাচ্চা তুলতে যায়। ওই জন্য আমরা আর ওয়েট করিনি, আমরা ডাইরেক্ট চলে এসেছি স্কুলে। স্কুলে দাঁড়িয়ে থাকার পর কিছুক্ষণ পরে দেখলাম যে বাসটা চলে এসেছে, ওকে নামিয়ে দিয়ে স্কুলে যখন পুরোপুরি ঢুকে গেছে, তারপরে আমরা আবার চলে এসেছি। আর ওখান থেকেই ভাবলাম যে একটু ক্যান্টিনে যাব, আর এখন যাচ্ছি ক্যান্টিনে। ফৌজিদের এই পরিবেশগুলো কাদের ভালো লাগে, মানে পুরো নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, আমার তো খুব ভালো লাগে। আর চলে আসলাম ক্যান্টিনে, এসে আগে প্রেশার কুকারটা দেখলাম। আর বড়মশাইয়ের বলেছিলাম একটা প্রেশার কুকার রাখতে, কিন্তু এত বড় প্রেশার কুকার কিনেছে যেটা ভীষণ পরিমাণে সমস্যা হয় আমার ব্যবহার করতে। ভাবলাম একটা প্রেশার কুকার নেবো, কিন্তু একটাই ছিল, আর ছিল না, ভাবলাম পরে নেব। এই ক্যান্টিন থেকে অনেক জিনিসপত্র নিয়ে বিল করে আবার চলে আসছি মানে আর একটা ক্যান্টিনে, যেখানে অনেক কিছু পেলাম না, যেমন ঘি নেই, হেলমেট নেই, কিছু কিছু জিনিস ছিল না। ওখানে ক্যান্টিনটা ছিল ছোটো, আর যে ক্যান্টিনে চলে এসেছে এটা হলো ভীষণ বড় ক্যান্টিন। এখানে এসেই ফার্স্টে দেখলাম হেলমেট, কেননা এখানে হেলমেট ছাড়া বাইরে যাওয়া যায় না, এখানে পুরোপুরি নিষেধ আছে। তো অনেক ঘোরাঘুরির পরে সব কিছু দেখে নিলাম কী কী আবার নূতন এসছে, সেখান থেকে অনেক কিছুই নিলাম। বিলটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি। বিলটা করছে ফৌজিবাবু, আর আমি বাইরে বসে বসে দেখছি জায়গাগুলো কেমন নূতন। বিলটা হয়ে গেল, তারপরে নিয়েছি হেলমেট, সার্পো, খাওয়ার, তারপর নুবাইদ বোর্নভিটা, একটা আয়রন, তারপর একটা বেডশিট, একটু ঘি, চা, এসবগুলো তো খুব প্রয়োজন জিনিস। আর তার সাথে একটা হেলমেট, যেটা খুব প্রয়োজন আমাদের। জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি কোয়ার্টারে, আর কোথাও গেলাম না, কেননা দুপুরে আবার রান্না বান্নার কাজ আছে, আবার নুবাইদ ফিরবে। আর এসে রান্নাটা চাপিয়ে দিলাম। রান্না করছি কচু আর বেগুন দিয়ে ডিম দিয়ে, এখন মাছ তো পাওয়া যায় না। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর নুবাইদও ফিরে আসলো স্কুল থেকে। ওর একটাই ছুটি হয়, আর কোয়ার্টারে আসতে আসতে ওর 2টো বেজে যায়, কারণ অনেক বাচ্চারা আছে ওইদিকে, ওইদিকে আগে সবাইকে ছেড়ে তারপর লাস্ট নুবাইদরা।
আমাদের কোয়ার্টারের পিছনে প্রচুর পরিমাণে আমলকি গাছ আছে, তাই ভাবলাম যে কিছুটা আমলকি পেড়ে নিয়ে আসি। আর এদিকে ফৌজিবাবু একটা লাঠি দিয়ে একটু নাড়া দিচ্ছে, যে যাতে আমলকি একবার করে নাড়া দিচ্ছে, পুরো যেন ফুলের মতো নিচে বিছিয়ে যাচ্ছে। তো ওখান থেকে কিছুটা আমলকি পেড়ে নিয়ে কোয়ার্টার চলে আসলাম। তারপরে এই সামনের দিদিটা বললো, চলো ওই দিক থেকে ঘুরে আসি। দিদিদের সাথে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, কেননা দিদিরা প্রায় আমার এক মাস আগে এসছে, ওরা সব কিছু এখানে জানে, আর আমি তো পুরো নূতন। আর আমাদের ফৌজিদের ওয়াইফদের এরাই আপন, কেউ কোনো বিপদে পড়লে এদেরই পাশে পাওয়া যাবে, আর আদার্স কাউকে না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।